আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম চমৎকার এন্ড নিউ একটা ডিজাইন নিয়ে, গারারার ডিজাইন নিয়ে, যেটা নাকি আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। আপনারা খুব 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 পছন্দ করেছেন আমাদের এই ড্রেসগুলো, তাদের জন্য আরো নতুন নতুন ডিজাইন আমরা তৈরি করে এনেছি। এবং এইটা হচ্ছে গারারা, এটা অনেকগুলো কালার দেখিয়ে দিব, এটার অনেকগুলো হচ্ছে প্রিন্ট দেখিয়ে দিব। সো এগুলো আর অবশ্যই কিন্তু প্রাইসও বলে দিব এই ভিডিওতে। সবাই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন এবং অবশ্যই যারা পাইকারি নেবেন তারা welcome আমাদের শপে, এবং তাদের হচ্ছে আমরা পাইকারি প্রাইসটা আলাদা স্পেশাল রাখবো, আর যারা নাকি হচ্ছে খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা বলে দিব। সো সবাই ঈদ কেমন কাটালেন? ঈদের পরবর্তী আরেকটা ঈদ চলে আসতেছে, সেই ঈদের জন্য এখন থেকে আমরা ড্রেস ভাইরাল করার চেষ্টা করছি। আর আপনারা জানেন আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিভিন্ন মার্কেটে বলেন বা অনলাইন পেজ বলেন, ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে সেল করে। সুতরাং আমাদের কাছ থেকে নিলে আপনাদের ড্রেসগুলো মিনিমাম 100 টাকা হলেও তো কম পাবেন, পাবেন না বলেন? যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিলে 100 টাকা হলেও কমে পাবেন এই ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো হচ্ছে আরো অনেক রিজনেবল পাবেন, বিভিন্ন জায়গায় এই ড্রেসগুলো 2000-2200 করে সেল করে, বাট আমরা যে আজকে কততে দিব সেটা বলে দিব। তো আমি এখন ড্রেসের ডিটেলস বলে দিচ্ছি, সাথে সাথে হচ্ছে আপনার সাথে একটু কথাও বলছি। আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি পিসের একটা ড্রেস হবে, এবং এটা হচ্ছে একটা গারারা ড্রেস, এবং এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে থাকবে। ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা ছিটা করে আপনার হচ্ছে মিরর ওয়ার্ক এন্ড হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফুল ড্রেস, ওড়না এন্ড হচ্ছে প্যান্ট, এগুলো সব থাকবে হচ্ছে রাবার স্কিন এন্ড আফসান প্রিন্ট করা। আমি আবার বলে দিচ্ছি, rubber skin print and আফসান print করা থাকবে ফুল ড্রেসটা। এবং এটা ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর করে হচ্ছে এগুলো প্রিন্ট করা, এগুলো সব প্রিন্টগুলো আমি কাছে থেকে আপনাদেরকে দেখি। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট, দেখেন এখানে আফসান প্রিন্ট আছে আর হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আছে। এই দেখেন স্লিপটাও থাকবে সুন্দর করে প্রিন্ট করা, এবং প্রিন্টগুলো দেখেন আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন বুঝতে কোনো অসুবিধা না হয় এই জন্য আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এবং রিবন লেস থাকবে, স্লিপসে হচ্ছে রিবন লেস পেয়ে যাবেন। ওকে, এন্ড then আমরা কিন্তু একদম ফিল্টার ছাড়া, উইদাউট লাইটিং, উইদাউট হচ্ছে আপনার মানে ফিল্টার এগুলো ছাড়া কিন্তু আমরা ভিডিও করি, সুতরাং যা দেখতে পাচ্ছেন তাই পাবেন। সো টেনশন করার কোনো কারণে, যেহেতু দূর থেকে বসে ড্রেস নেবেন একটু দেখে বুঝে নেওয়াই ভালো, তাই না? আর আমরাও চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাকে বোঝানো যায় ড্রেসের কোয়ালিটিটা কেমন। এটা একেবারে ওয়েটলেস, মানে হালকা একটা কটনের মধ্যে থাকবে, কোনো ভারী কটন না। এবং এটা হাতে পেলে বুঝতে পারবেন এই গরমের আরাম কিন্তু হবে এই ড্রেসগুলো। দেখেন এই যে আমি আবার স্লিপটা দেখিয়ে দিলাম, ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এই যে একটু দূর থেকে দেখায় তাহলে ফুল ড্রেসের ডিজাইনটা বুঝতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এবং এগুলো বডি সাইজ পেয়ে যাবেন 36, 38, 40, 42, 44 এবং 46। এই কামিজ তো থাকলে এর সাথে পেয়ে যাবেন আপনারা সুন্দর একটা গারারা প্যান্ট। এবং ঘেরটা দেখেন কত সুন্দর, ঘেরটা দেখেন কত সুন্দর একটা ঘের পেয়ে যাচ্ছেন আপনার, মানে কত বড় দেখেন।
ঘেরের প্রিন্টগুলো আমি আবার কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে ঘেরের প্রিন্টগুলো থাকতেছে দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ঘেরের প্রিন্টটা, এটা হচ্ছে আপনার একেবারে একটা সুন্দর এলাস্টিক করা থাকবে, একদম ফ্রি একটা এলাস্টিক করা থাকবে। আর প্যান্টের ঘেরটা দেখেন, একটা প্যান্ট দিয়ে চাইলে আমরা কিন্তু দুইটা প্যান্ট তৈরি করতে পারতাম, বাট আমরা যেটা করেছি গারারাগুলো সবাই পছন্দ করে, এই জন্য গারারা ড্রেস তৈরি করেছি। আমাদের আপুরা খুব পছন্দ করে এই ড্রেসগুলো, দেখেন অনেক সুন্দর। এটা প্যান্ট। এখন চলে যাবে এটার দোপাট্টা। দোপাট্টা হচ্ছে একেবারে নামাজে একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, 2.5 হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রিন্টগুলো একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে যে আমি কি ড্রেস নিচ্ছি, কেমন ড্রেস নিচ্ছি, ড্রেসের কালার কি হবে, ড্রেসের প্রিন্টগুলো আসলে জানি কেমন ছিল, এগুলো কি আসলে দেখতে যেমন তেমন পাবো কিনা। এই যে এই ধরনের যে একটা কনফিউশন, এই যে একটা টেনশন, আপনাদেরকে টেনশনটা দূর করার জন্য আমি চেষ্টা করতেছি যতটুকু ক্লোজলি দেখিয়ে দেওয়া যায়, যতটুকু ক্লোজলি দেখা। তারপরে বাস্তব আর মোবাইল অবশ্যই কিছুটা তো ডিফারেন্স থাকবে, থাকবে না বলেন? আপনি নিজের চেহারাটা একটু আয়না দেখবেন আর বাস্তবে একটু আপনার নিজের হাতটা একটু দেখবেন কেমন দেখা যায়, কিছুটা সামান্য ডিফারেন্স থাকবে। বাট আমরা যেভাবে ড্রেস দেখাচ্ছি আশা করি এই সেম জিনিসই আপনাদের কাছে মানে যা দেখতে পাচ্ছেন তাই মনে হবে বাস্তবে গেল, ঠিক আছে? তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। এটা ছিল ওড়নাটা। সো আমি যে কালারটা পরেছি প্রথমে মেরুন দিয়ে শুরু করলাম, এটা 36, 38, 40, 42, 44, 46 সাইজ পেয়ে যাবেন। যার যে সাইজটা লাগবে মেনশন করে অর্ডার করে দিবেন আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমি এটা আরো কালার দেখাবো এখন, এটা যা ভালো লাগে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ওকে? সো গেল হচ্ছে মেরুন কালার। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং কালার। আসলে আজকে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন, বলেন তো কি কালার? ইয়ে, oh my god, this is black colour. দেখেন আমাদের ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, এন্ড প্রিন্ট গুলো কত সুন্দর। আমি কাছে থেকে দেখে দিচ্ছি প্রিন্ট গুলো কেমন হবে, দেখতে কেমন, কি আসে বিষয় সব আমি কাছে থেকে দেখে দিচ্ছি। দেখেন প্রিন্ট গুলো আমি কাছে থেকে দেখে দিচ্ছি। দেখেন একটা ভিডিও 10 মিনিট হয়ে যাচ্ছে, বাট আপনাদের কেন এত ক্লোজলি এত একটু সময় নিয়ে দেখতে বলতেছি, না দেখে ড্রেস হচ্ছে সেল করার জন্য নেবেন বা নিজেরা পরার জন্য নেবেন। যে এটা কিন্তু একদম ছোট সাইজটা, যেটা 36 সেটা আমি ধরে দেখাচ্ছি। আমাদের কিন্তু 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত হবে, ঠিক আছে? এটা একবার সবচেয়ে ছোট সাইজটা যেটা আমি ধরে আছি। আমার ছোট সাইজটা ধরে দেখাতে সুবিধা হয়, কারণ আমি তো ছোটখাটো একটা মানুষ। এই দেখেন এগুলো হচ্ছে ফ্রন্টের কাজটা, মানে দামান পোর্শনের কাজটা। এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, আর ব্যাক পোর্শনের পার্টটা হচ্ছে যে এটা, ঠিক আছে? এবং রিবন লেস তো থাকতেছে স্লিভসে, আর হচ্ছে দামানের সাইডে সব সাইডে রিবন লেস পেয়ে যাচ্ছেন আপনার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের সাথে একটা সুন্দর গারারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমি একটু ক্লোজ লাগে দেখিয়ে তারপর দূর থেকে দেখাচ্ছি। যে এটা হচ্ছে ক্লোজের প্রিন্টটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ক্লোজ প্রিন্টটা দেখাচ্ছি। ভাই দুই নাম্বারই করে ব্যবসা কয়দিন? আর আমাদের আল্লাহর রহমতে কত বছর যাবত ব্যবসা করতেছে আপনারা জানেন, যারা আমাদের পেজের সাথে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আসেন, তারা জানেন যে আমরা কিভাবে করে ড্রেস সেল করি। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি বোঝানোর জন্য। অনলাইন এখন অ্যাভেলেবেল, আপনার ঘরে বসেই গরমের মধ্যে কেন বাইরে যাবেন মার্কেটে, ঘরে বসে ড্রেস অর্ডার করবেন, ঘরে বসে নিয়ে নেবেন। ব্যবসা করবেন, দোকানে সময় নাই, দোকান থেকে আবার মার্কেটে যাবেন, কখন কিনবেন? অনলাইনে বসে ড্রেস নিয়ে আপনার হচ্ছে দোকানে নিয়ে সেল করতে পারবেন, অনলাইনে বসে বসে নিয়েই আবার অনলাইনে সেল করতে পারবেন। সুতরাং আপনাদের ঘর থেকে বের হতে হবে না। এত সুন্দর করে আমরা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের কষ্ট না হয়। ভাববেন যে বাসায় বসে নিব না দেখে নিয়ে আসলে ভালো হইতো। এই যে এত টেনশন দূর করার জন্য দেখেন আমরা কতটুকু ক্লোজলি ক্লোজলি আপনাদেরকে প্রিন্ট ডিজাইন দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য শুধুমাত্র। এত ক্লোজলি কেউ দেখায় বা কি করে আমি জানি না, বাট আমি চেষ্টা, এগুলো খুবই হালকা একটা কটনের মধ্যে, পাতলা হবে কটনটা, যাতে আপনার পরলে গায়ে আরাম একটা পাবেন, আপনি মনে হবে না যে ড্রেসের ওয়েট আছে বা ওজন আছে। সো এটা ওয়েটলেস একটা কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার, যার নাকি ব্ল্যাক কালারটা ভালো লাগবে তারা এই ব্ল্যাক কালারটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা একটা ড্রেসের ক্ষেত্রে। ড্রেসের পরিমাণ বেড়ে গেলেও আপনার হচ্ছে হোম ডেলিভারি নিলে অবশ্যই ড্রেসের ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কত টাকা সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা জেনে নিতে পারবেন। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা মোস্ট ডিমান্ডিং, এগুলোর ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন এবং এগুলোর টিকটক আইডিতে আমাদের ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে আমি তো এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের ইউটিউবে, ঠিক আছে? এই গেল হচ্ছে একটা কালার। এবার হচ্ছে নেক্সট সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। জাস্ট ড্রেসের ডিটেলস তো আমি বলে দিয়েছি, এখন জাস্ট একটু সিম্পলি সিম্পলি দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারটা, যার ভালো লাগবে দ্রুত এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। পাইকারির জন্য অবশ্যই আলাদাভাবে যোগাযোগ করবেন। পাইকারি প্রাইসটা আমি বলবো না, পাইকারি প্রাইসটা শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য প্রাইসটা হাইট থাকবে। আর যারা নাকি খুচরা নেবেন একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল একটা প্রাইস আমি বলে দিব। এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারটা, ঠিক আছে? আর এই যে হচ্ছে মাস্টার্ড ইয়েলো ওড়নাটা, তো তাদের জন্য প্রাইস বলবো, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজ লিখে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম হবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি। বাংলাদেশের বাইরে যারা বিজনেস করেন তারাও চাইলে নিতে পারেন, ঠিক আছে? যারা বিদেশে বসে দেখছেন তারা আপনার পরিবারের জন্য কিন্তু গিফট করতে পারেন। মাত্র মাত্র 1500 টাকা, 1500 টাকা। আমি আবারও বলছি 1500 টাকায় চমৎকার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সুতরাং কেউ দেরি করবেন না। কোরবানির ঈদ বা ঈদুল আজহার জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা চলে এসেছি। স্টকে থাকতে থাকতে সবাই কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে স্পেশাল ভাবে যোগাযোগ করবেন। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেখতে পাচ্ছেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিয়েছি বিভিন্ন জায়গায় জায়গায়, সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। অথবা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।